কি মনে করেন দাঁড়িপাল্লা ক্ষমতায় আসতে পারবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মাহবুব রহমান।
আচ্ছা, মাহমুদুর রহমান ভাই, আপনার কাছে জানতে চাই। আচ্ছা, আমার কাছে একটা পোস্টার একটু ধরবেন, একটু পড়ুন তো ভাই, কি দেখতে পাচ্ছেন আপনি এখানে? কি কি দেখতে পাচ্ছেন?
একটা দাঁড়িপাল্লা, একটা ফুল আর একটা ধানের শীষ।
এখানে একটা লেখা আছে, একটু পড়বেন?
চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ জনগণ কাকে ক্ষমতায় দেখতে চাই?
হ্যাঁ, আপনার মতামত কি?
আমার মতামত হলো বাংলাদেশের দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করতে চাই। যদি দুর্নীতিমুক্ত করতে গিয়ে যদি যাকে ভোট দিতে হয় আমরা তাকে দেবো ভোট। দুর্নীতি কারা করে কারা করবে না এদেরকে ভোট দেবো। যদি দাঁড়িয়ে জামাত যদি দুর্নীতি না করে এদেরকে দেবো, বিএনপি দুর্নীতি না করলে একে দেবো। যদি দুর্নীতি যাকে করে তাকে আমরা ভোট দেবো না, এটা আমাদের প্রত্যাশা।
আপনার দৃষ্টিতে কোন সরকার আসলে মনে হবে যে দুর্নীতি করবে না, একটু কমে যাবে, মানুষ শান্তিতে থাকবে?
আমার মনে হয় জামাত ক্ষমতা আসলে দুর্নীতি কমার সম্ভাবনা আছে আল্লাহর রহমতে।
জামাতের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
দুর্নীতি, তারপর টেন্ডারবাজি, এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশ উন্নত হওয়ার সম্ভাবনা আছে আল্লাহর রহমতে।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। এই পাশে আসো, ওই পাশে। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জুবাইর।
আচ্ছা জুবাইর ভাই, আপনার কাছে জানতেছি, আমার কাছে একটা পোস্টার আছে, ধরবেন? দেখেন তো কি কি দেখতে পাচ্ছেন এখানে।
এখানে বাংলাদেশ জামায়াত ইসলাম, দাঁড়িপাল্লা, এনসিপি আর
তারেক জিয়া ধানের শীষ।
তারেক জিয়া ধানের শীষ।
আচ্ছা, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করার জন্য জনগণ কি ধরনের সরকার প্রত্যাশা করে, আপনার মতামত কি?
আমার মতামত হচ্ছে আগামী সরকার এই দাঁড়িপাল্লায় যদি সরকার গঠন করে তাহলে দুর্নীতিমুক্ত হবে বলে আশা করি। এই আমার মতামত।
হ্যাঁ, যদি একটু খুলে বলেন, দাঁড়িপাল্লা থেকে আপনি কি কি প্রত্যাশা করেন?
হুম
দাঁড়িপাল্লা থেকে আপনি কি কি আশা করেন যদি ক্ষমতায় আসে?
আমি চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজ, তারপর আপনার এই এই ইসলামিক শাসন, ওইগুলাই আশা করি দাঁড়িপাল্লা।
আপনি কি মনে করেন দাঁড়িপাল্লা ক্ষমতায় আসতে পারবে?
আমার আশা আমার আশা অবশ্যই আসতে পারবে, যদি আল্লাহর রহমতে আসতে পারবে। যদিও বা আমরা যদি সবাই ওনাদের পক্ষে কাজ করি, এই দাঁড়িপাল্লার পক্ষে কাজ করি।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন আপনি?
এই এলাকায় আমি তো দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি দেখতেছি আগামীতে। এবারে যদি ওনাদের সরকার, ওনারা সরকার গঠন করে তাহলে আমি মনে করছি বাংলাদেশ অনেক এগিয়ে যাবে।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা সবাই কথা বলবো। ভাইয়ের নাম কি?
আব্দুল আজিজ।
আজিজ ভাই, আমার হাতে একটা পোস্টার আছে, একটু পড়বেন? দেখেন তো এখানে কি দেখা যায়।
আমি তো বলতে পারি লেখাপড়া।
আচ্ছা, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কি ধরনের সরকার আপনি চান আগামীতে? একজন সচেতন নাগরিক হিসেবে আপনি বলেন, আপনার তো একটা ভোট দেওয়ার ক্ষমতা আছে।
আমি তো চাই সব সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলক, সেরকম সরকার চাই আমি। আমি তো যে চাঁদাবাজ এই সে এগুলো চাই না, যে সুন্দর করে ভালো পরিবেশ সৃষ্টি সুন্দর করে চলাইতে পারে, যে এটা আমি চাই, আশা করি।
এখন তো আপনি জানেন যে রিক্সাওয়ালা থেকেও চাঁদা নেয় মানুষ, তো আগামীতে কোন সরকার আসলে আপনি মনে করতে পারেন যে আপনার আর চাঁদা দিতে হবে না?
নাই নাই, যে সরকার যে আমরা চাই যে দেশটা সুন্দর করে চলাক, তা আমরা চাই।
কে চালাবে বলে আপনার মনে হয়?
যেটা হয় সেটা চালাবে,
আপনার ভোটেই তো যে কোনো একজন হবে,
যে কোনো একজন হবে, যে কোনো একজন হলে যে কোনো সরকার আসবে উনি চালাবে।
আপনি কাকে দেখতে চান? এখানে তিনটা দল আছে, জামাত, বিএনপি আর ছাত্রদের দল।
আমি তো
আপনি কাকে দেখতে চান?
আমি কাকে বলতে চাই না, আমি চাই যে শুধু নিরাপত্তা হবে, দেশটা পালন করুক সুন্দর করে।